এখানে একজন, কালকে যেহেতু পরীক্ষা স্টার্ট, ঘুম থেকে উঠেই বই টই নিয়ে বসে পড়ছে, আমাকে আর বলতে হয়নি। কেননা আজকের পরশু দিন মানে কালকেরই পরীক্ষা স্টার্ট, তো আজকে সকাল সকাল উঠে গেছে পড়ার জন্যে। পড়ার জন্যে তো উঠেছে, আবার এই দেখো হেলান দিয়ে ঘুম দিচ্ছে। বাবাই উঠে বস। তো আজকের স্কুল ছুটি দিয়েছে। তো আজকের আবার মানে সবাইয়ের ছুটি না, ক্লাস 5-এর এক্সাম আছে। তো আমি গাড়িকে ফোন করতে ভুলে গেছি। গাড়ির ড্রাইভার ফোন করে জিজ্ঞেস করে নিচ্ছে যে বৌদি যাবে কি না বাচ্চা। আমি খেয়ালও করিনি, বলে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, চলে গেছে। তো বাবু ততক্ষণ বসো, আর হেল্ডিংসটা করা হয়ে গেছে, স্টার্ট করো, আমি আসছি। তো আর কালকে পরশু দিন থেকে আমার শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বর আছে, এখন ভাইরাল ফিভার। তো এবারে বাচ্চার কাছাকাছি খুব একটা যাচ্ছি না। আমার মা এসেছে, মাই সব করে দিচ্ছে, কারণ এই সময়টা যদি ওর জ্বর আসে তখন প্রচণ্ড রকমের প্রবলেম হয়ে যাবে। তো সেই কারণে হেল্ডিংস এটা ওটা সব ওর দিদা করে দিচ্ছে। চলো চলো বাবাই, এসো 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 এসো, চলে এসো
আমার তোমার আমার
এসো। শুধু হাঁচি আসছে বাবু, বসে যায় না বাবা,
আমার
দাঁড়াতেও পারছি না। বসে যাও বসে যাও বাবাই, বেলা হয়ে যাচ্ছে, বসো তাড়াতাড়ি খাওয়াটা কমপ্লিট করো।
তুমি যাও, তারপর করবো।
এই জল খেয়েছিলিস? জল ওষুধ দিইনি, দাঁড়া দাঁড়া। ও মা, একটু গরম জল আর ঠান্ডা জল মিক্সড করে দাও, আমি এই ওষুধটা দিয়ে দিই ওকে।
আমি খাবো, আমার অনেক জোরে খিদে পেয়েছে।
ওষুধটা খেয়ে নাও আগে, তারপরে খাবে। দাঁড়াও, ও ওষুধটা ওখানেই আছে। হ্যাঁ আসছি, দাঁড়া বাবা দাঁড়া। এনে বাবাই, এটা খেয়ে নাও বাবা।
না, বন্ধ করো।
না, জলটা দিই। আর একজন খুব খুশি, মানে আমরা বিস্কুট খাচ্ছিলাম, ও বিস্কুট ভীষণ প্রিয়। বিস্কুট যদি দেখেছে ব্যাস দেয়ালে ঝুলতে থাকে, দেয়ালে বলতে এই যে খাঁচার দেয়ালে ঝুলতে থাকে, মানে একটুতেই সন্তুষ্ট, কিন্তু দিতেই হবে। বিস্কুট যেহেতু ওর সহ্য হয় না, তো আমরা দিই না খুব একটা, তো মাঝে সাঝে একটু এক টুকরো ভেঙে ওকে দিই, তাতেই ও খুব খুশি, মানে খুব সুন্দর করে খায়। খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি। তো সকালবেলায় বুঝতেই পারছো গলাটা পুরো একদম অন্যরকম হয়ে গেছে, মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মাথা ফাথা সব ভারী হয়ে আছে। মাকে বললাম একটু আদা চা করে দাও মা, তো আদা চা মা করে দিয়েছিল, একটু খেলাম, একটু ভীষণভাবে আরাম পেলাম। মানে চাটা যখন খাচ্ছি ভীষণ আরাম লাগছিল, মানে এতটা পরিমাণে চোখ টোকগুলো মাথা ফাথা সব ধরে আছে।
ও দিদা
চলো চাটা খেয়ে তো খুব আরাম লাগলো, এবার বাকি কাজগুলো সারতে হবে। ঠিক আছে, আর একজন পড়তে বসে গেছে। চলো।
করে লিখেছি, বোঝা ওই জন্যই তো জায়গায় তো ছিল না, ওই তো ছোট করে লিখেছি, নাহলে অনেক লিখে।
ছোট করে লিখেছিস রিভিশন?
এই দেখো দুটো লাইনে আমি লিখে ফেলি।
আচ্ছা ঠিক আছে, বসো বসো, ওটা দেখে দেখে এইগুলো পড়ো, আমি ধরছি, পড়ো।
তুমি ধরো,
তো কোনো কাজেই মন নেই, মানে যত ভাবছি ঠান্ডা লেগেছে, মাথা ফ্রিজে, আমার ছেলে বলে দিচ্ছে।
এমন ঠান্ডা লেগেছে মাথা ফ্রিজ হয়ে গেছে।
আজকে
মুড়ি আর আলুর দম।
<laughs> মুড়ি আর আলুর দম, হ্যাঁ আজকের শর্টে সেরে দিয়েছি, কারণ
শর্টে মানে সাটে, চিকেন সাটে।
হ্যাঁ আমি যেরকম হ্যাঁ কুমড়ো দিয়ে পকোড়া, সেটা তোমরা জানো, কুমড়ো দিয়ে পকোড়া বানিয়েছি, আর গরম গরম, আর হচ্ছে ডিম সেদ্ধ আর মুড়ি। এটা হলো আজকের আমাদের টিফিন।
না ডিনার না লাঞ্চ।
না ডিনার, ডিনার তাহলে তুই এটা খেয়ে সারাদিন থাকতে পারবি তো?
হ্যাঁ আজ তো কি কি যেন মহাপূর্ণিমা, মাঘী পূর্ণিমা, মাঘী।
তাহলে বল। মাঘী পূর্ণিমা, মহাপূর্ণিমা, ঠাস করে মারবো, মাঘী পূর্ণিমা। তো নিরামিষ তো চলবেই না, আমি ওসব পালন করি না, জাস্ট পূর্ণিমাতে মাংস খাই না, ব্যাস এইটুকু। তো চলো টিফিনটা সেরে নিই, বেশি কথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি শোনো।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
চলো টিফিনটা সেরে নিই। তো বাজারে একটু আসতে হলো, যেহেতু আজকের মাঘী পূর্ণিমা, তো মা আমাকে বলল যে ফুল, পান, কলা, এটা ওটা টুকিটাকি জিনিস নিয়ে যেতে। তো একটু মিষ্টিও নিয়ে যাব, পুজোর কিছু জিনিস এখান থেকে নিয়ে তারপরে আরও কিছু টুকটাক জিনিস আছে সেগুলো নিয়ে বাড়ি যাব। ভাবলাম আর বেরোবো না, তো বেরোতেই হলো। চলো। বাজার থেকে আসলাম, কি হয় না, পাঁচটা জিনিস আনতে বললে কিছু না কিছু আমার ভুল হবেই। মানে কালকের গেলাম বাজারে, সেম ভুল। আজকেরও গেলাম, বাচ্চার বিস্কুট আনতে ভুলে গেছি। আবার বাচ্চাকে টাকা দিলাম, আমাদের সামনে গেটেতে একটা দোকান আছে, ওখান থেকে নিয়ে আসবে। মোট কথা মানে দোকানে কেন, বাজারে কেন, যেখানে যাই না কেন, মানে একটা না একটা তো ভুলবই আমি, মানে এরকম একটা মাথা হয়েছে। তো বাজার থেকে এসে রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না করে নিয়ে ভাবলাম স্নান টান করে নিই। স্নান টান করে ঠাকুরকে একটু খেতে দিয়ে দিলাম। মাঘী পূর্ণিমা আজকে, একটু পুজো দিলাম। মানে ঠাকুরমশাই তো আসবে না, মানে আগে থেকে বলতে হয়, এখন আগে থেকে বলা হয়নি, ওই জন্য আসেনি। তো নিজেরাই একটু সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো, এটা আমার ভোলা মহেশ্বর, ওনাকেও পুজো দিয়েছি। দেখো দেখো, এটা আমার ভোলা মহেশ্বর। এত ঠান্ডা লেগেছে, বাবাকে সাজিয়ে দিয়েছি। তো আর একজন দেখো, আম আলু দিয়ে মাছের একটু টক ঝাল তরকারি করেছি। তো আর কিছু কাঁচা আম একটু বেঁচে ছিল, মানে ওই রাখতে বলেছে যে মা আমার জন্য দুটো রাখবে, দু কুশি। তো সেটা নিয়ে মুখ টুকগুলো কেমন, টকটা খেয়ে কেমন লাগছে রে? অনেক দিনের পর খাচ্ছিস না কাঁচা আমটা, টেস্ট খুব সুন্দর না?
অনেক বাজে।
ওর সঙ্গে একটু গুঁড়ো ঝাল, তারপরে নুন একটু মাখিয়ে খা, নাহলে কাঁচা লঙ্কা বাটা।
দাও দাও দাও। ও দিদা, ও দিদা, এটা নুন আনো।
মা একটু নুন দাও তো। ওরকম নয়, একটু একটু খেয়ে খেলে হবে না, বেশ অর্ধেকটা একদম মুখের মধ্যে নিবি, চিবাবি। দেখি আমি তুই কেমন খেতে পারিস। খা, নুন ছাড়া খা।
আমি মাকে দিয়ে দিয়েছি, আমি খেতে পারছি না। কোনো রিয়াকশন নেই?
না, রিয়াকশন নেই।
নো রিয়াকশন।
আমার খাওয়া অভ্যেস আছে, তোর মতো না, আমি খোলা শুদ্ধই খাই।
ও মানু,
আরও একটা আছে কাঁচা আম, না এখন না, ভাত খাবো, খিদে পাচ্ছে।
নিয়ে আসো। বাই।
দেখো কাঁচা আম আলু দিয়ে আর মাছ দিয়ে টক ঝাল বানিয়েছি, মাখা মাখা একদম। তো এটা ছাড়া আর কিছুই করিনি, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। পূর্ণিমার পুজো দেওয়া কমপ্লিট, এটা শিরনি। পুজো কমপ্লিট, সাজানো কমপ্লিট। আমার মার মুখটা দেখো না কত মিষ্টি। আজকে সব কিছু কমপ্লিট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এখন বাজে তোমার 3:30, 3:30 বেজে গেছে। তো মানে যেহেতু জ্বর জ্বর আর মানে এত সর্দি হয়েছে, এত ঠান্ডা লেগেছে, আমার মনে হচ্ছে একটু ঘুমাই। তো আরেকজন খেলেও একটু লেট করে, আজকে যেহেতু ছুটি, কালকে পরীক্ষা বলে আজকে ছুটি দিয়েছে, তো ও দেরি করেই খেলো যে মা আমি একটু দেরি করেই খাবো। তো ততক্ষণ বল খেলছিল, এই একটু আগেই খেলো। খাওয়া হয়ে যাওয়ার পরে এখন ওকে নিয়ে একটু রেস্ট, ওকে ঘুম পাড়াতে হবে, না হলেও সন্ধ্যেবেলা মানে বসলেই ঘুম চলে আসবে। আর দুটো কি করছে দেখি একবার। সারাদিন আসিনি, কারণ আজকে খেতে দেবো না, ওই জন্য এদিকে আসিনি। কি করছিস রে? কি করছিস? আর একজন ওইদিকে মুখটা বার করে আছে, তুই এদিকে মুখ বার করে আছিস। আজকে আর খেতে দেবো না। এমনিতে এদের সপ্তাহে 1 থেকে 2 দিন খেতে দিই। বাটিটা আবার নোংরা হয়ে গেছে, চলো কালকে পরিষ্কার করে দেবো। খাবার নেই, কি দেখছো? কি দেখছো? খাবার নেই, আজকে দেবো না।
চলো ঠিক আছে, তোমরা রেস্ট নাও, আমি চললাম। চলো, অনেক কষ্টে চেপে চুপে ঘুম পাড়িয়ে দিয়েছি, ভীষণ বদমাইশি করছিল। তো একটু রেস্ট না নিলে রাত্রের দিকে ঘুমিয়ে যাবে। একটু সকাল সকাল ঘুম পাড়াতে হবে রাতে। তো একটু এখন একটু ঘুমিয়ে নিক, নিলে সন্ধ্যের দিকে একটু পড়তে পারবে। দেখো, এখানে একে পড়াচ্ছি, আর তার মধ্যে এই যে খাঁচার দরজাটা আবার খুলেছে, খুলে উপরে চুপচাপ বসে টুই টুই করে যাচ্ছে। দেখো তোমরা কীরকম বদমাইশ হয়েছে। আর দেখো খাঁচার চারদিকটা সব শিকগুলো ঠোঁট দিয়ে দিয়ে ভেঙে দিয়েছে। আর চুপচাপ কীরকম খাঁচা খুলে উপরে বসে আছে। ওই ব্যাপারখানা কি? হ্যাঁ কি রে? এই যে আর একজন যাচ্ছে ওকে ধরতে।
বাহ বা ল্যান্ড হয়েছে।
ব্যাস, কোথায় গেলি তুই?
এ ভাই ল্যান্ড কেন ভাই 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 ওরে
দেখো কোথায় যাচ্ছিস? দেখো মানে এ এখন রাত্রেবেলা খেলা শুরু করে দিয়েছে। হে বসে আছে, তোমরা দেখো একবার, কিছুতেই ধরতে পারছি না।
আমার কুকুরটাকে নামিয়ে দাও, উঠে যাবে।
দেখো কচ্ছপ আমার কুকুর টুকুর তার উপরে চুপ করে বসে আছে। দেখো এখনো কি অসম্ভব বদমাইশি করে যাচ্ছে, তুমি দেখো বিছানাময় ঘুরে বেড়াচ্ছে। ও দাদার বই পড়াশোনা করবে, ও দাদার বই নিয়ে নিয়ে। কালকে দাদার পরীক্ষা আছে, ঠিক আছে? হ্যাঁ, আর তুমি কি বদমাইশি শুরু করেছো কি গো? হুম,
মুড ফ্রেশিং বদমাইশ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরম করিস না, আস্তে আস্তে ধরতে হবে, দাঁড়া। ও এখন বদমাইশি করছে, দাঁড়া না কিছু কর, দরজাটা খুলিস না, ও না এখন এখন দিস না, দাঁড়া দাঁড়া, আমি ঠিক সময় ধরে নিচ্ছি।
আমি ওড়না দিয়ে দেবো।
শোন না, এসো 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 এসো, লেগে, আরে লেগে যাবে বাবা। এটা কি হচ্ছে? দাঁড়া আগে ইয়েটা নি। বদমাইশি করছিস তুই মা,
কেন রে, কেমন পাখার মতো বসে আছে।
বদমাইশি করছে, শুধু বদমাইশি।
দেখা দেখা দেখা। দুমদাম পিটে দেবো তোকে। এ।